বন্ধুরা, আজকের এই গরম তেলের মধ্যে আপেল দিয়ে একটা মজার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। তো এখানে গরম তেলের মধ্যে আপেল দিয়ে আমি কি বানাচ্ছি সেটা আপনারা দেখুন আর আমার সাথে থাকুন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তো তার জন্য আমি এখানে আপেল নিয়ে নিয়েছি, দেখুন প্রায় সাতশো গ্রামের মতো আপেল নিয়েছি। এই আপেলগুলো ভালো করে আগে ধুয়ে শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছে নিতে হবে, জল থাকলে হবে না। আগে কিন্তু আপেলটা ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, আবারও বললাম। তো চলুন, এই আপেলগুলো আমি মুছে রেডি করে নিয়েছি। এখন একটা মশলা রেডি করব। তো মশলাটা রেডি করার জন্য এখানে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম অল্প করে মৌরি এক চামচের একটু বেশি, আর দিয়ে দেবো এখানে ধনে এক চামচ, আর দিয়ে দেবো আমি এখানে মেথি। এই তিনটে রকম মশলা দিয়ে আমি কিন্তু এই রেসিপিটা বানাবো। তো এটা ড্রাই রোস্ট করে নেব একদম কম আঁচে। আর ভাজতে ভাজতে একটা গান শোনাবো, অনেক পুরনো গান, দারুণ গান। আরে একটা সময় তোরে আমি সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরায় যতন করে আগলায় রাখিতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ জোড়াইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম, ওরে মনের খাতায় যতন কইরা দিলাম তোরে ঠাঁই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া রে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। Thank you বন্ধুরা, thank you. দেখুন এদিকে আমার মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এটা পেস্ট করে নেব। একদম রেডি হয়ে গেছে মশলাটা। আর এখন আমি একটা কড়া বসিয়ে দিলাম, কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর আমি এখন দিয়ে দেব এই গরম তেলের মধ্যে আপেলগুলো দিয়ে ভালো করে এটাকে একদম নরম করে নেব। একদম এইভাবে তেলে নাড়তে নাড়তে দেখবেন আপেলগুলো নরম হয়ে যাবে। দেখুন এইভাবে দিয়ে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেল, লাল কালার ছিল একটু চেঞ্জ হয়ে গেল, ও তো কোনো ব্যাপার না। তো আমি এখন তুলে নেব আপেলগুলো, এইভাবে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব আপেলগুলো। দেখুন আমি আপেলগুলো কিন্তু সব তুলে নিলাম। এখন আপেলগুলো ঠান্ডা হলে আমি আপেলগুলোকে কেটে নেব। আপনারা চাইলে খোলাগুলো ছাড়িয়ে ফেলতে পারেন, নাও দিতে পারেন। আমি এটা তো মিক্সারে পেস্ট করব, তাই আমি এইভাবে কেটে নিচ্ছি। আর ভিতরে দেখুন একটু কালো কালো হয়ে আছে, এই কালো কালোগুলো কিন্তু কেটে এইভাবে আমি বের করে বাদ দেব।
এটা কিন্তু তেলে দেওয়ার পরে বা সিদ্ধ করার পরে একটু কালো ভাব হয়, এটা ভয়ের কোনো কারণ নেই। আপনারা দেখবেন যখন আপেল সিদ্ধ করবেন বা ভাপিয়ে নেবেন, দেখবেন এরকম কালো হয়ে যাবে ভেতরটা একটু। তো এইভাবে আমি কেটে কেটে নেব। আপনারা চাইলে খোসাটাও ছাড়িয়ে দিতে পারেন, ছাড়ানোর কোনো দরকার নেই। তো এইভাবে আমি সব আপেলগুলো কেটে নেব। এই ভিতরের কালো অংশগুলো কিন্তু ফেলে দেবেন, এগুলো কিন্তু মধ্যে দানা থাকে, কালো অংশটুকু থাকলে হবে না কিন্তু। খোসা না ছাড়া ছাড়ালে কোনো প্রয়োজন নেই, ছাড়ানোর দরকার নেই খোসাটা ছাড়ানোর। তো এইভাবে আমি দেখুন এইভাবে কাটছি, এইভাবে কেটে কেটে সবগুলো রেডি করে নেব একদম। আপনারা এইভাবে সবগুলো কিন্তু কেটে নেবেন। আপনারা চাইলে বড় আপেলও নিতে পারেন, যেমন খুশি সেই রকম আপেল আপনারা নিয়ে নিতে পারেন। তো এইভাবে সবগুলো কাটছি, দেখুন আমি সবগুলো এইভাবে কাটা হয়ে গেল আমার। এখন আমি এগুলো একটা মিক্সিতে দিয়ে পেস্ট বানাবো। একদম রেডি করে নিলাম এইভাবে। এখন একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। মিক্সির মধ্যে দিয়ে এটা একটা পেস্ট বানাবো। এখানে জল দেওয়া যাবে না বন্ধুরা, একটু জল ইউজ করা যাবে না, একদম শুকনো শুকনোভাবে এটাকে মিক্সিতে পেস্ট বানাতে হবে। জল দিলে এটা কিন্তু বেশি দিন রাখতে পারবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। দেখুন এইভাবে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর একদম রেডি। এইরকমভাবে আমি পেস্ট বানিয়ে নিলাম। আর দেখুন একদম কি দারুণ হয়েছে, দেখাই আপনাদেরকে। দেখুন একদম এরকম জল, একটু জল দেওয়া যাবে না। এই আপেলের মধ্যে যে জলটুকু আছে মা, সেই জলের মধ্যেই এটা পেস্ট হবে। কিন্তু জল দিলে এটা যখনই আপনি স্টোর করে রাখবেন কিন্তু নষ্ট হয়ে যাবে, যতই আপনি এটা ফ্রাই করুন না কেন। আর মশলাটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি এইভাবে, দেখুন বেশি গুঁড়ো করিনি, একটু গোটা গোটা রেখেছি। এইভাবে মশলাও রেডি করে নিলাম। তা চলুন এখন শুরু করি। তো আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দেবো অল্প পরিমাণে সাদা তেল, বেশি তেল না, অল্প তেল দিয়ে এখন আপেলের পেস্টটা দিয়ে দেব। আপেলের পেস্টটা দিয়ে দিলাম।
দিয়ে আমি কিন্তু লো টু মিডিয়াম আছে এটা কিন্তু ফ্রাই করতে থাকবো। আপেলের মধ্যে যে জলটা আছে এই পেস্টের মধ্যে এই জলটাকে শুকাতে হবে, একদম একদম ড্রাই করে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। লো টু মিডিয়াম আছে এইভাবে সময় সাপেক্ষ নিয়ে একটু নাড়তে হবে এইভাবে। দেখুন একটু ড্রাই ড্রাই হয়ে এসছে। তো আমি এখন এখানে দেব চিনি। আপনারা যেমন চিনি খাবেন সেই পরিমাণে চিনি দেবেন। মিষ্টি যে যেমন পছন্দ করেন, আমি মিষ্টি বেশি পছন্দ করি না, আমি অল্প করে দিলাম, প্রায় আড়াইশো মতন চিনি দিলাম এখানে। আর আপেলটাও একদম মিষ্টি, তাই আমি চিনিটা অল্প দিলাম। দেখুন কালারটা কেমন চেঞ্জ হচ্ছে। যত নাড়তে থাকবেন দেখবেন কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, এরকম এরকম চেঞ্জ হবে। দেখুন এরকম চেঞ্জ হতে থাকছে কালারটা, একটা দারুণ একটা কালার আসবে। দেখুন এরকমই হয়েছে। নাড়তে নাড়তে একদম মোটা হবে, একদম ড্রাই করতে হবে। তো ড্রাই হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। মশলাটা আমি দিয়ে দেবো উপর দিয়ে। আপনারা মশলার পরিবর্তে এখানে কিন্তু গোলাপ জল ইউজ করতে পারেন। এই মশলাটার পরিবর্তে গোলাপ জল দিতে পারেন আপনারা, তাহলে একটা দারুণ গন্ধ পাওয়া যায়। আমি মশলা দিই, মশলা দিলে ভালো লাগে। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর একটু লবণ না দিলে কিন্তু মিষ্টির ঠিক স্বাদটা আসে না। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, জাস্ট অল্প করে দিয়েছি, নাহলে কিন্তু খেলো খেলো লেগে যায় একটু যে কোনো জিনিস একটু লবণ না দিলে। তো আমি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন কি দারুণ হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন আপেল দিয়ে। আর বাজারে প্রচুর আপেল, এখন কিন্তু আপেলের দাম খুবই কম। আর এটা কিন্তু বাচ্চাদেরকে ব্রেকফাস্টে দিতে পারেন, ব্রেডের সাথে লাগিয়ে, রুটির সাথে লাগিয়ে, পরোটার সাথে লাগিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে বন্ধুরা। দেখুন একদম দারুণ। এইভাবে জ্যাম বা জেলির মতন বানিয়ে আপনারা স্টোর করে রাখতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি এখন একটা ব্রেডের মতো লাগিয়ে খেয়ে দেখব কেমন হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা বানিয়ে নেবেন। তো বন্ধুরা কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। তাহলে আমি আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করছেন, আমি চব্বিশ ঘন্টা পরে কিন্তু রিটার্ন আসবো, কেউ আনসাবস্ক্রাইব করে দেবেন না, আমি রিটার্ন আসবো। সবার ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করি।